এই মুহূর্তে আছি আমি বসুন্ধরা জুয়েলার্সে, আর বসুন্ধরা জুয়েলার্স থেকে খুবই চমৎকার কিছু মাত্র 3 আনা থেকে শুরু করে আমরা হচ্ছে 8 আনার কিছু ঝাপসা কানের দুল দেখাবো, যেগুলো কিনা আপুদের খুব রিকোয়েস্ট। তো চলুন আমরা হচ্ছে ডিটেলসে এখন দেখি। তো ফার্স্টে আমরা দেখব খুবই চমৎকার একটা ইয়ারিং, মাত্র 3 আনা আছে।
3 আনা।
ওয়াও, এটা যে এত সুন্দর, মাত্র 3 আনা আছে। দাম প্রাইস কত পড়ছে সেক্ষেত্রে?
এখানে পড়বে হলো 33,200 টাকা। 200 টাকা।
33,200 টাকা। খুবই সুন্দর, পেতে হলে আমাদের বসুন্ধরা জুয়েলার্সে চলে আসতে হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা, এটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে। এটা কি চাঁদবালি না?
হুম হুম।
অনেকে রিকোয়েস্ট করেছেন আপু চাঁদবালি দেখান, তাদের জন্য। ভাই এটা ওয়েট কত আছে, প্রাইস কত?
এটার ওয়েট আছে মাত্র 3.5 আনা। যদি কেউ 3 আনা, 4 আনা, 5 আনা, যেই ডিজাইনে যতটুকু ওয়েটের মধ্যে লাগবে দেওয়া যাবে।
3.5 আনা করে দিতে পারবেন। আপনারা তো অনলাইনেও দিয়ে থাকেন না?
হ্যাঁ, আমরা অনলাইনেও ডেলিভারি দিয়ে।
ডেলিভারি দিয়ে থাকে। তো এগুলো হচ্ছে ডিজাইন, জাস্ট দেখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে হবে। এখন আমরা আরেকটা বড় সাইজের হচ্ছে আরেকটা ঝাপসা কানের দুল দেখতে চলেছি। ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 7 আনা।
7 আনা, এত বড়। আর সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 78,000 টাকার মতো।
78,000 টাকার মতো। চাইলে ছোট বড় করে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ছোট বড় কেউ যদি এক ভরিও লাগে এক ভরিও করে দেবো।
তো আপনারা ও মাই গড, তো আপনারা হচ্ছে 4 আনা, 5 আনা, 3 আনা বা 1 ভরির মধ্যেও যদি এই ডিজাইনের বানিয়ে নিতে চান, সরাসরি চলে আসতে হবে আমাদের বসুন্ধরা জুয়েলার্সে। আমরা ইয়ারিং দেখতে চলেছি। এটা যে এত সুন্দর, এত লাইট ওয়েটের মধ্যে আছে। ভাই এটা কত ক্যারেটের আছে?
এটা ওজন আছে 4 আনা।
এগুলো কত ক্যারেটের মধ্যে?
এগুলো 21, চাইলে 22ও করে দিতে পারবো।
এগুলো সবগুলো কিন্তু 21 ক্যারেটের আছে, আপনারা চাইলে 22 ক্যারেটের বানিয়ে দেওয়া যাবে। সো এটার ওয়েট কত তোমার?
এটার ওয়েট আছে 4 আনা।
অনলি 4 আনা। প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে হলো 40,900 টাকা। 900।
40,900 টাকা। খুবই চমৎকার। আপনাদের আমি মাত্র 3 আনা থেকে 8 আনার মধ্যে দেখানোর ট্রাই। এখন আমরা আরেকটা ঝাপসা কানের দুল দেখবো। এটা যে এত কিউট, দেখেই যেন প্রেমে পড়ার মতো। প্রতিটা মেয়েরই হচ্ছে এটা ক্রাশ। তো ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 8 আনা।
মাত্র 8 আনা। ওয়াও, সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটা সেক্ষেত্রে দাম পড়বে 87,000 টাকা।
87,000 টাকা। সো আপনাদের যারা কিনা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের বসুন্ধরা জুয়েলার্সে চলে আসতে হবে। কত আর একটা দেখতে চলেছি, এটা যে এত কিউট, পাতা পাতা স্টাইলের মধ্যে খুবই চমৎকার। তো ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 5 আনা।
অনলি 5 আনা পাওয়ার মধ্যে। ওয়াও, সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
55,200 টাকা।
55,200 টাকা। সো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের বসুন্ধরা জুয়েলার্সে, দোকান নম্বর 51-53, শাহ আলী প্লাজা, ৪র্থ তলা, মিরপুর 10-এ। আর এখানে কিন্তু স্বর্ণ বন্ধ রাখা হয়। আর কি কি ফ্যাসিলিটি আছে এখানে?
এখানে ইএমআই সিস্টেম আছে।
আচ্ছা, ইএমআই আছে, সবকিছু ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। আর উপরের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে যদিও বা আমি দিয়ে দিব। তো এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করেন। Thanks for watching my video.